ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আলিশান দরবারে গুনাহ মাখা কয়েকখানা হাত তুলেছি, দয়াময় দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক আপনি আমাদের সবাইকে ক্ষমা করে। আল্লাহ পাক আজকে মাহফিলে এতগুলো মানুষ মিলে আপনার দরবারে লাহিতে হাত পেতেছি। আল্লাহ আপনার রহমানুর রহিম, সামিউন বাসির, আলিমুল গায়ব, সবই জানে, সবই দেখে, সবই শোনে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে। যেভাবে ডাকলে আপনি খুশি, হয়তো আমরা সেইভাবে ডাকতে পারি না। যেভাবে নামাজ পড়লে আপনি খুশি, হয়তো সেইভাবে নামাজ পড়তে জানি না। যেভাবে রুকুতে গিয়ে তাসবিহ পড়তে হয়, হয়তো সেইভাবে পড়তে পারি না। সেজদায় গিয়ে যেভাবে সুবহান রাব্বিয়াল আ'লা বলতে ভালো করে পারি না। আল্লাহ পাক আপনি আমাদের প্রত্যেককে কবুলাতে মঞ্জুর করে নেন। আল্লাহ পাক আমরা যারা হাত তোলে আমিন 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 বলি, যে আমিনটা আপনার দরবারে ইলাহিতে পছন্দ হয়ে যায়, আমিনের খাতিরে কবুল করে। আল্লাহ পাক আমার যুবকদেরকে কবুল করে, পর্দার আড়ালে মা বোনদেরকে কবুল করে। আল্লাহ পাক যে জানিয়েতে হাত তুলেছে প্রত্যেকের মনে আশা বাসনাগুলোকে গোপনে গোপনে পুরা করে দি। আল্লাহ পাক আল্লাহ তাআলা অনেক ভাইয়ের অনেক টেনশনের মধ্যে দেখা থেকে টেনশন মুক্ত হওয়ার মতো ক্ষমতা দিন। আল্লাহ মুরব্বীদেরকে শরীরটাকে ভালো রেখে দিন। আল্লাহ মায়েদের বোনদের শরীরটাকে ভালো রেখে দিন। খাস করে আজকে মাহফিলটাকে আপনার দরবারে কবুল করে নেন।
খাস করে যা পড়েছি বলেছি, লক্ষ কোটি গুণ সব বাড়িয়ে দিয়ে আকে নামদাতা মদিনা দুলহারে মদিনা শাফি আল মুজনবী রহমাতুল লিল আলামিন হুজুরে আরওয়াহ পাকে পৌঁছে দি। আমার নবী পাকের সাহাবা সাহাবী তাবিঈন তাবে তাবিঈন খুলাফায়ে মুর্শিদিন আশারায়ে মুবাশশিরিন হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। এ সবের নজরানা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দে। ওদের জমিন বদরের জমিন খন্দকের জমিনে পৌঁছে দে। জঙ্গে জামাল শহীদে কারবালা সমস্ত শহীদান হুজুরদের আরওয়াহ পাকে পৌঁছে দে। চার তরিকার ইমাম চিশতিয়া মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া কাদেরিয়া হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দে। পিরানে পীর দস্তগীর বড় পীরে আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আরওয়াহ পাকে পৌঁছে দি। এ সবের নজরানা খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। সামস্তান হারে বারে হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সওয়াব মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিনুশ শরীয়ত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ হুজুর আরওয়াহ পাকে পৌঁছে। হুজুরের পাঁচজন কলিজার টুকরা বড় হুজুর পীর কেবলা মেজলা হুজুর পীর কেবলা শিমলা হুজুর পীর কেবলা লাল হুজুর পীর কেবলা আশিক রাসূল সুলতানুল ওয়াইজিন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুর আরওয়াহ পাকে পৌঁছে। জমি অলিতে গলিতে অলিতে গলিতে অলিতে গলিতে যত আপনার মাহবুব বান্দা বান্দি শুয়ে রয়েছে, আল্লাহ পাক আমাদের কাছের মানুষ বসিরহাটের জমিনকে ধন্য করে শুয়ে রয়েছে। আল্লামায়ে বাংলা আল্লামা রুহুল আমিন হুজুরের আরওয়াহ পাকে পৌঁছে দি। যত পীরুলিগঞ্জ প্রত্যেকের আমাকে পৌঁছে আমরা যারা হাত তুলে আমিন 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 বলো, কেউ বা নিজের আব্বাকে হারিয়েছে, কেউ বা নিজের আম্মাকে হারিয়েছে, কেউ বা নিজের দাদাকে হারিয়েছে, কেউ বা দাদিকে হারিয়েছে। আম্মা নাই, আব্বা নাই, বাড়িটা ফাঁকা, সেই সমস্ত আব্বা আম্মাদের আরো আপাকে পৌঁছে দে। আল্লাহ পাক তাদের কবরটাকে নূরুন আলা নূর বানিয়ে দে, জান্নাতি হাওয়া জান্নাতি খাওয়া নসিব করো, কবরটাকে মিন রিয়াজুল জান্নাতে টুকরা হিসাবে কবুল করে নে। আল্লাহ পাক সেইবারের মতো আজ করে যেদিন আমরা দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ, দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ প্রত্যেকে যাওয়ার মতো সুযোগ করে দেয়। আল্লাহ পাক যদি টাকায় না খোলায় উমরায় যাওয়ার মতো সুযোগ আপনি করে দেন। তা যদি যেতে না পারি, ঘুমের ঘোরে খবে ঘোরে, ঘুমের ঘোরে খবে ঘোরে হাবিবুল্লাহ আগা মাওলা মুস্তাফা হুজুরে স্বপ্নে স্বপ্নে দিদারটা নসিব করে দেয়। আল্লাহ পাক খবের ভিতরে যেন আপনার ঘর কাবা শরীফ খবে খবে তওয়াফ করতে পারি। আল্লাহ প্রত্যেককে কবুল করে, আল্লাহ পাক প্রত্যেককে কবুল করে। আল্লাহ পাক আমাদের হাবিবের কদমে কবুল করে, হুজুরের
আল্লাহ পাক
শেষবারের মতো যেদিন দুনিয়া
জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, মৃত্যু লেগে মরণের আগে আমাদের জবান দিয়ে যেন প্রত্যেকে জবান দিয়ে যেন বার হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালমা শরীফ যেন মুখে মুখে জারি। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কবুল করে, আল্লাহ দাদি আম্মা জানদেরকে কবুল করে।
সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন
বিরহমাতিকা
ইয়া আরহামার রাহিমিন।
আবহাক
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।